মহা ধুমধামের সাথে বর্ণাঢ্য কীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল নেতাজীপাড়া নগর কীর্তন কমিটির পঁচিশতম বর্ষের মহোৎসব। মঙ্গলবার কীর্তন এবং মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। জানা যায়, নেতাজীপাড়া নগর কীর্তন কমিটি প্রতি বছরের মতো এবছরও মহোৎসবের আয়োজন করেছিল। এবছর পঁচিশতম বর্ষে পা দিল এই মহোৎসব। কার্তিক মাস জুড়ে পাড়ায় পাড়ায় ঘুরে কীর্তন করা হয়। এই মাসকে দামোদর মাস বলা হয়। নেতাজীপাড়া নগর কীর্তনের আসর সন্তোষ পালের বাড়িতে বসে। এদিন মহোৎসব উপলক্ষে মহাপ্রসাদ বিলি করা হয়। কয়েক হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করেন। পাশাপাশি সকাল থেকেই চলে কীর্তন। মহাভাগবত গীতা পাঠ করেন রঞ্জন মহন্ত। মহোৎসবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা, বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, প্রাক্তন ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ নেতাজীপাড়া নগর কীর্তন কমিটির ভক্তবৃন্দ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।